হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে দেখাবো আপনাদেরকে মেদিনীপুরের সেই প্রিয় পান চাষ, ঠিক আছে? যে পান চাষ কেমন হয় সেই পান চাষ আজকে দেখা দেখাবো। যারা গ্রাম ছেড়ে শহরে আছো, যারা দেখেননি পান কীরকম হয়, কিন্তু পান ওরা খেয়ে থাকে, ওরা জানে না যে পান চাষ কেমন হয়। তো ওই জন্য আমি ওদেরকে পান চাষ দেখাবো। আর আপনারা দেখেছেন বা পান আপনারা খেয়েছেন, একটা কালো পান হয় আর একটা হলদে পান হয়, ঠিক আছে? তো পিলা পাত্তা আর চন্দ্রকোনা পাত্তা, তো দুটো পাতা আজকে দেখাবো। এবং আপনারা দেখছেন, প্রথমেই দেখছেন পিলা পাতা, এটা হচ্ছে হলদে পাতা, ঠিক আছে? যেটা পাকা পাতা বলা হয়, এটা পাকা পাতা, হলদে পাতা। আর একটা দেখবেন আপনারা কালো পাতা। তো যারা গ্রাম ছেড়ে শহরে আছেন, যারা দেখেননি, দেখছেন ভিডিওটিকে, তো ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার এই ছোট্ট ভাই Bablu_bangoli ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো আপনারা দেখুন, আপনাদেরকে পান দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখে নিন, ঠিক আছে? তো সবাই মিলে এই ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? তো আমি লং ভিডিও এটা দিচ্ছি, তিন মিনিটের ভিডিও থাকছে, তো আপনারা সবাই মিলে পানটিকে দেখতে থাকুন। আর তার মধ্যে একটা শ্লোক আমি দিয়ে যাচ্ছি, যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন, ঠিক আছে? শ্লোকটি এবার আমি বলছি, পান তো খানা হ্যায়, পান তো খানা হ্যায়, চুনা সুপারি কত্থা লাগানা হ্যায়, পান তো খানা হ্যায় মেদিনীপুর আনা হ্যায়, পান তো খানা হ্যায় মেদিনীপুর আনা হ্যায়, পান তো খানা হ্যায় চুনা সুপারি কত্থা লাগানা হ্যায়, পান তো খানা হ্যায় মেদিনীপুর আনা হ্যায়। ঠিক আছে ভাই, তো শ্লোকটা ভালো লাগে যদি, তো আপনারা ভিডিওটিকে আগে শেয়ার করবেন। আর দেখুন, পান এমন একটা জিনিস, মানুষের ক্যান্সার পর্যন্ত পানে ভালো হয়। পানের তো কেমিক্যাল ঢেলে যারা ডাক্তাররা বানায় ওরা বলে যে পান এমন একটা জিনিস, তো পানের দিয়ে ওষুধ যে তৈরি হয় তো ক্যান্সারও এতে ভালো হয় নাকি, আমি শুনেছি, ঠিক আছে? তো আমার পুরোটা জানা নেই, আমি যেটা শুনেছি। তো পান দেখুন, বিয়েতেও পান লাগে, শাদিতেও পান লাগে, সব জিনিসে, পুজো পুজো পার্বণ সব জিনিসেই পান লাগে, পান না হলে হয় না। আর মেদিনীপুরের পান সবচেয়ে প্রিয় পান। Tata, bye bye.